Hello viewers, সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের new York city public high স্কুলে কর্মরত। এই চ্যানেলের মাধ্যমে আমি ইংরেজি grammar, ইংরেজি গান, নিউজ পেপার, বিজ্ঞান প্রভৃতি বিষয়ের মাধ্যমে ইংরেজি শেখাতে চেষ্টা করি। আজ এ পর্বে নিউজ পেপার থেকে সংগৃহীত ইকোনমিক্সের উপর আলোচনা করব। আমি এখানে যা বলবো তা আপনারা গুরুত্বপূর্ণ অংশগুলো ডিসপ্লেতে দেখতে পাবেন। খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ করছি। নিউজ পেপারে বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করা হয়, খেলা, আভ্যন্তরীণ রাজনীতি, দেশের খবর, বিদেশের খবর, বিজ্ঞান, অর্থনীতি, বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে। কাজেই নিউজ পেপার পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে নতুন নতুন vocabulary র সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। অবশ্যই প্রনাউন্সিয়েশন, টেন্স সহ এবং vocabulary গুলা আপনারা যদি ভালো করে আয়ত্ত করতে পারেন, আস্তে আস্তে আপনারা নিউজ পেপার পড়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই নিউজটা যার মাতৃভাষা ইংলিশ তার মুখ থেকে শুনে নেই, তাহলে আমাদের বোঝার ক্ষেত্রটা আরো বাড়বে। আসুন শুনে নেওয়া যাক প্রথম নিউজটা, তারপরে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব।
Economy See you later 2024 Economy largely stagnant. Reserves see little relief, high inflation throughout the year. The White Paper dissects the economic plight. The revenue sector is unable to cope with the pressure of July-August. After the change of direction, many of the project's contractors are lost. 2024 started with all the negative economic indicators. When the political situation changed in August, the economy was in a crisis. Although the interim government took some steps to manage the pressure, the economy has not gained momentum in the last 5 months. The biggest achievement during this time is the recognition of the economic crisis. The dissection of the economic situation through the White Paper also reveals the picture of the Awami League's widespread looting. The common man is still being crushed by high inflation. The dollar has crossed 120 taka. There is some positive in exports and expatriate income. However, almost all other indicators of the macroeconomy are at the bottom. Investment is stagnant due to political uncertainty.
এই হলো পুরো নিউজটা। এখন আমি প্রনাউন্সিয়েশন, vocabulary, tense সহ আস্তে আস্তে ব্যাখ্যা করতে চেষ্টা করছি। Economy, ওয়েস্টার্ন ইংলিশে এটার উচ্চারণ Economy, অর্থনীতি। See you later 2024, ফিরে দেখা 2024। See you later, এটাকে আমরা বলি আবার দেখা হবে। Largely stagnant, অনেকটাই স্থবির। লার্জলি এটা একটা অ্যাডভার্ব। লিটিল রিলিফ, সামান্য স্বস্তি। রিলিফ অর্থ স্বস্তি। ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি। এটা একটা ইকোনমিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি অর্থ হলো আপনার টাকার পরিমাণ বেড়ে যায় মার্কেটে, কিন্তু দ্রব্যের সরবরাহ যখন কম থাকে এটাকে বলা হয় মুদ্রাস্ফীতি। অর্থাৎ আপনি যদি আজকে একটা জিনিস 110 টাকা দিয়ে ক্রয় করেন, হয়তো দেখা গেল এক মাস পরে সে 110 টাকার পরিবর্তে আপনাকে 150 টাকা খরচ করতে হবে। এই যে আপনি বাড়তি টাকাটা খরচ করলেন, অর্থাৎ টাকার পরিমাণ বাড়লো কিন্তু আপনার দ্রব্যের পরিমাণ মার্কেটে কমে গেল, এটাকেই বলা হয় অর্থনীতির ভাষায় মুদ্রাস্ফীতি, যার ইংলিশ হলো ইনফ্লেশন। থ্রু আউট the year, বছর জুড়ে। ডাইসেক্ট, ব্যবচ্ছেদ, অর্থাৎ খুঁটিয়ে বিশ্লেষণ করা। ইকোনমিক প্লাইট, অর্থনীতির দুর্দশা। Is unable to cope with the pressure, ধকল কাটাতে পারছে না। এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। আর লস্ট, নিরুদ্দেশ, এটা একটা passive voice. English news paper এবং কথোপকথনে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস বহুল পরিমাণে ব্যবহৃত হয়। আমি একটা ভিডিওতে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করেছি, আপনারা আশা করি ভিডিওটা দেখবেন। 2024 started, 2024 শুরু হয়েছিল, এটা একটা past indefinite tense.
Negative economy indicators, নেতিবাচক অর্থনৈতিক সূচক। পলিটিক্যাল সিচুয়েশন চেঞ্জড, রাজনৈতিক পরিবর্তন ঘটে। এটা একটা past indefinite tense. Economy was in a crisis, অর্থনীতি রীতিমতো সংকটে। Although the interim government took some steps, অন্তর্বর্তী সরকার কিছু পদক্ষেপ নিলেও, অলদো মানে যদিও, এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। টুক হলো টেকের পাস্ট ফর্ম। পরের vocabulary এটা খেয়াল করি, টু ম্যানেজ the pressure, চাপ সামলাতে। টু ম্যানেজ এটা একটা ভার্ব, প্রেশার মানে চাপ। Economy has not gained momentum, অর্থনীতি গতি পায়নি। এটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। হ্যাজ আছে, কাজটা এইমাত্র শেষ হয়েছে, ফল এখনো বর্তমান আছে। হ্যাজ গেইনড মোমেন্টাম অর্থাৎ গতি, খুব ফ্যান্সি একটা ওয়ার্ড। অ্যাচিভমেন্ট অর্জন। Is the recognition of the economic crisis, অর্থনীতির সংকটকে স্বীকৃতি দেয়া। এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। The dissection of the economic situation, অর্থনৈতিক পরিস্থিতির ব্যবচ্ছেদ। সাধারণত ডিসেকশন এটা হলো একটা মেডিকেল টার্ম, যখন কেউ মারা যায়, যখন তাকে আস্তে আস্তে পোস্টমর্টেম যে করে, এটা ওইখান থেকে এই শব্দটা ইংলিশ লিটারেচারে অ্যাডপ্ট হয়েছে। থ্রু মাধ্যমে। রিভিলস the picture, লুটপাটের চিত্র এসেছে। রিভিল অর্থ প্রকাশ করা, ফাঁস করা। এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উদাহরণ। Awami League's wide spread looting, Awami লীগের ব্যাপক লুটপাট। Man is still being crushed, মানুষ এখনো পিষ্ট হচ্ছেন। এটা একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। ম্যান is still being, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট না, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের passive form. Is still being, আমি আবার বলছি, প্যাসিভ ভয়েস ইংলিশ নিউজ পেপারে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই অবশ্যই আমার প্যাসিভ ভয়েস নিয়ে ভিডিওটা দেখবেন।
Crush হলো পিষ্ট হওয়া, তার past participle crushed. Investment is stagnant, বিনিয়োগ স্থবির হয়ে রয়েছে। স্ট্যাগন্যান্ট মানে স্থবির। Due to political uncertainty, due to মানে কারণে, পলিটিক্যাল রাজনৈতিক, আনসার্টেনিটি মানে অনিশ্চয়তা। এই হলো পুরা নিউজের vocabulary. আপনারা আশা করি এর মাধ্যমে আপনারা ইংরেজি নিউজ পেপার পড়ার দক্ষতা অর্জন করতে পারবেন। ভিডিওগুলা আপনাদের জন্য আমি তৈরি করি। আমি দেখতে পাই বিভিন্ন আননেসেসারি ভিডিওর লক্ষ লক্ষ ভিউ হয়। এটা একাডেমিক চ্যানেল। আমাদের দেশের ইংলিশের অবস্থা খুবই খারাপ, এটা আমার নিজের কাছে খারাপ লাগে। আমি চেষ্টা করি এই লেসনের মাধ্যমে ইংলিশটা ইমপ্রুভ করার জন্য। আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স, আমেরিকাতে থাকি প্রায় 21 বছর। কাজেই আপনাদের এই লেসনের মাধ্যমে আমরা বিভিন্ন কিছু নিয়ে আপনাদের জ্ঞান দিতে চেষ্টা করব। এই আমার ভিডিওর প্রেজেন্টেশন কেমন হয়েছে, আপনাদের মতামত, আপনাদের উপদেশ যদি আমাকে জানান, আমি খুবই কৃতার্থ হব। এবং ভালো লাগলে বিনীত অনুরোধ করছি, সাবস্ক্রাইব এবং বেল বাটনটা প্রেস করলে এই জাতীয় ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। অন্যকে দেখার সুযোগ দিন, কারোর সাথে শেয়ার করলে ইংলিশটা ইমপ্রুভ হয় দ্রুত। পরবর্তীতে আবার কোনো লেসন নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।